পদ্ধতিগতভাবে দিক থেকে তো আমি আল্লাহকে ভালোবাসতে যাবো, তাহলে মানুষ মানুষ কি আল্লাহ নাকি? এখানে আমাকে সলিউশন নিতে হবে না? জয়গুরু। আমি জুওলজির ছাত্র, বোটানির ছাত্র, ফিজিক্সের ছাত্র, কেমিস্ট্রির ছাত্র। আমি এইগুলাকে নিয়ে একটু ভাবি যে একটা ছাগলের সাথে ছাগলের বন্ধুত্ব হচ্ছে, হাতির সাথে একটা হাতির বন্ধুত্ব হচ্ছে, ঘোড়ার সাথে একটা ঘোড়ার বন্ধুত্ব হচ্ছে। বন্ধুত্ব বা শত্রুতা এটা সম্পূর্ণ স্বজাতির ভিতরে। তো সেই ক্ষেত্রে মানুষ মানুষের সাথে বন্ধুত্ব করবে, গরু গরুর সাথে বন্ধুত্ব করবে, কিন্তু কোরআনের ভিতরে দেখলাম যে তোমরা আল্লাহকে ভালোবাসো, কলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি তো আল্লাহ না, তা আমি আল্লাহর সাথে কি করে ভালোবাসবো? আমার বিষয়টা এই জায়গায় মাথায় খেলে। কারোর সাথে বন্ধুত্ব করতে হলে তার সহপাঠী হওয়া লাগবে, সমমর্যাদা সম্পন্ন হতে হবে, সব দিক থেকে তার সাথে আমার সামঞ্জস্য থাকতে হবে। আমার এখন জিজ্ঞাসাবাদ জানার বিষয় হচ্ছে যে আল্লাহর সাথে এই আমি একজন মানুষে কিভাবে বন্ধুত্ব করি? তা আমি তো আল্লাহ না। কি বুঝতে পারছো কথা?
জি জি জি।
তাই আমার ব্রেনটা কিন্তু এই জায়গায় কাজ করছে যে আমি এখন আল্লাহকে ভালোবাসবো আর আল্লাহ পাকে এই ভালোবাসার সাথে সম্পৃক্ত হবে, এটার what is the solution of this problem, what is the processing of the solution of this problem, এবং what is the প্রক্রিয়া টু লাভ our god বা লাভ আওয়ার আল্লাহ।
হুম হুম।
এটা আল্লাহকে ভালোবাসার একটা পদ্ধতি থাকতে হবে। তো তা আমি কোরআন গবেষণা করে দেখলাম আল্লাহ বলল যে যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রসুলের অনুসরণ করো। তা রসুলের অনুসরণ করবো, রসুল তো মানুষ,
জি।
আমার তো দরকার আল্লাহ।
আল্লাহ।
তুমি আল্লাহকে ভালোবাসতে যাবো, রসুল তো মানুষ, তাহলে মানুষ মানুষকে ভালোবাসাবাসি হয়ে গেল। পদ্ধতিগতভাবে দিক থেকে তো এরকম আমি আল্লাহকে ভালোবাসতে যাবো, তাহলে মানুষ মানুষ কি আল্লাহ নাকি? এখানে আমাকে সলিউশন নিতে হবে না, এটাকে আমি জানতে হবে না, এটাকে আমি জানতে হবে না যে আমি এখন তোমার বিড়ালের সাথে ভালোবাসবো, যদি বিড়ালের মতো আর একটা বাঘ হয়, সে যদি বিড়াল না হয়, যদি বাঘ হয়, তো আমাকে তো খেয়ে ফেলবে।
জি জি
তখন আমি যদি আল্লাহকে ভালোবাসতে, যে মানুষকে ভালোবাসতে, তো সেরে খাবে তো, মানুষ তো আর আল্লাহ না।
জি।
এই ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। আল্লাহ তখন চিন্তা করলো যে আমি ফেরেশতাদের সাথে কথা বলছি, হে ফেরেশতা তোমরা এটা করো সেটা করো, আমি জমিনে এটা করবো সেটা করবো, কিন্তু সে ফেরেশতাদের সাথে তো মহব্বত করতে পারছে না, কারণ ফেরেশতা তো ফেরেশতা আর আল্লাহ তো মানুষ প্রভু, সৃষ্টি আর স্রষ্টার ভিতরে তো আর প্রেম হচ্ছে না।
এখন জিন তৈরি করলো, জিন তো সৃষ্টি আর আল্লাহ তো স্রষ্টা, তো সেখানে তার প্রেম হচ্ছে না। জিন যদি প্রেম করতে চায় আর একটা জিনের সাথে করছে, ফেরেশতা যদি প্রেম করতে আর একটা ফেরেশতার সাথে করছে, তো তার সাথে তো আল্লাহ পাকের প্রেম হচ্ছে না। এই জন্য আল্লাহ তখন আর একটা জাতি তৈরি করবে, তার সাথে আল্লাহ প্রেম করবে।
জয় গুরু জয়
এই প্রেম করার জন্য তখন প্রক্রিয়াগত বাধা এসে গেল যে যদি জিনকে যেমন ভাবে জিনের মতো করে তৈরি করেছি ওটার সাথে আমার প্রেম হওয়া সম্ভব নয়, কারণ হচ্ছে সৃষ্টি আর আমি হচ্ছে স্রষ্টা। তাহলে আমাকে যদি এই এমন একটা সৃষ্টিকে প্রেম করব, তার সাথে আমার প্রেম হতে হলে অবিকল আমার আকৃতি তাকে দিতে হবে, আমার ভাষা তাকে দিতে হবে, আমার সমস্ত কার্যক্ষমতা তারপরে অর্পণ করতে হবে।
জয়
এই জন্য আল্লাহ তখন চিন্তা করলো যে আমি আদমকে, মানুষকে প্রতিনিধি হিসাবে তৈরি করবো, যেন মানুষের সমস্ত অবয়ব আমার অবয়ব দিয়ে আমার সেট আপ হয়ে যায়।
জয় গুরু জয়
এই
জয় গুরু জয়
গুরু
সেট আপ যখন করে ফেললো তখনই আল্লাহর সাথে তার বন্ধুত্ব হওয়া সম্ভব হয়ে গেল। কি this is the solution, the love of God.
জয়
আল্লাহকে ভালোবাসার প্রক্রিয়া হচ্ছে রসুলকে আল্লাহ তৈরি করলো তার অবয়ব দিয়ে। এই জন্য সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াতে বলছে ফাসাওয়াকা, হ্যাঁ তোমার সমান সমান করে আল্লাহ সমান সমান করে মানুষ তৈরি হইলো। জিনটা কিন্তু আল্লাহ সমান সমানে হয়নি, ফেরেশতাটা কিন্তু আল্লাহ সমান সমানে হয়নি।
না
ফাসাওয়াকা, সাওয়া মানে সমান সমান, আর আদালাকা, আদাল আদাল মানে সামঞ্জস্য, আল্লাহর সামঞ্জস্য করে মানুষ তৈরি করলো। আইয়ু সুরাত, আল্লাহ সুরাত যেমন তেমন সুরাতে মানুষ তৈরি করলো। তাহলে বিষয়টা কিরকম হইল যে আল্লাহ পাকের প্রেম আল্লাহ এমন একটা জাতি তৈরি করবে, সেই জাতির সাথে যেন আল্লাহ প্রেম করতে পারে। এই জন্য প্রেমের কারণে আল্লাহ মানুষ সৃষ্টি করেছে।
জয়
জয় গুরু জয় গুরু
এই জন্য
গুরু জয় গুরু
জয়
আমাদেরকে সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলল, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে সেই ভালোবাসার প্রতীক হচ্ছে রসুল। এখন যদি জীবিত আল্লাহ, জীবিত রসুল, এটা প্রেম করা সম্ভব, কিন্তু রসুল যদি জীবিত না হয় তাহলে জীবিত আল্লাহর সাথে তো প্রেম হচ্ছে না। আল্লাহ যেহেতু জীবিত, আল্লাহর সাথে প্রেম করতে হলে এটা তার মিডিয়া যদি রসুল হয় তো রসুলটা তো জীবিত হতে হবে। এই জন্য হযরত আলীকে বলল যে তোমার মহব্বতটা ওই রসুলের প্রতি জীবনের থেকে বেশি না হলে তুমি মুমিন হতে পারবে না। তাই হযরত আলী তার জীবনকে উৎসর্গ করে দিয়ে হিজরতের সময় রসুলের বিছানায় শুয়ে পড়ল যে রসুল মনে করে যদি কতল করে তা আমি মরে যাব। তো ঠিক এরকম ভাবে জীবিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিছানায় শুয়ে জীবনের থেকে বেশি মহব্বত প্রমাণ করলো।
জয় গুরু জয় গুরু
এখন যদি রসুল আমার জীবিত না থাকে তা আমি আমার জীবনের বাজি রেখে সেই রসুলের মহব্বত কি করে প্রতিষ্ঠিত করি গো?
জয় গুরু
তাহলে একজন জীবিত রসুলের এখানে হ্যাঁ প্রয়োজন।
প্রয়োজন। জি
এই জন্য আমাদেরকে আল্লাহ পাককে পেতে হলে, আল্লাহর উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে হলে, আল্লাহর সাথে মহব্বতকে প্রতিষ্ঠিত করতে হলে আমার রসুলের সাথে মহব্বত করতে হবে। আর রসুল যেহেতু আল্লাহ যখন জীবিত, জীবিত রসুলের সাথে মহব্বত প্রতিষ্ঠিত করলেই আমার হচ্ছে আল্লাহর সাথে মহব্বত প্রতিষ্ঠিত হবে। আল্লাহকে আমি আল্লাহর কথা শুনতে পারবো, আল্লাহ পাকের দর্শন করতে পারবো, আল্লাহর সাথে আমার সম্পর্ক তৈরি হবে, আল্লাহ পাকের প্রেমিক হতে পারবো।
জয়
জীবিত আল্লাহর প্রেমিক হতে হলে জীবিত রসুলের আনুগত্য, জীবিত রসুলের অনুকরণ, জীবিত রসুলের প্রতি মহব্বত, জীবিত রসুলের আনুগত্য, দাসত্ব, তার সমস্ত কিছু আর মাধ্যম দিয়ে আমাদের আল্লাহ পাকের দর্শন, সাক্ষাৎ, মহব্বত, আল্লাহ পাকের ইবাদত, আল্লাহ পাকের সাক্ষাৎ, এ সমস্ত কিছু আমাদেরকে করতে হলে আল্লাহ পাকের প্রতিনিধি, আল্লাহ পাকের রসুল, আল্লাহ পাকের প্রতিভূ রসুল, এই রসুলের সাথে সন্ধান করে জীবিত অবস্থায় এই আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুল হচ্ছে আল্লাহ পাকের প্রতিনিধি। হয়তো বলবেন যে অন্যান্য মানুষও তো আল্লাহর প্রতিনিধি হতে পারে, সবই তো আল্লাহর আকৃতি।
জয় গুরু জয়
হ্যাঁ, আল্লাহ পাকের আকৃতি চিরস্থায়ী, একজন মানুষকে চিরস্থায়ী আকৃতি দিতে পারে, কিন্তু আল্লাহ পাকের প্রতিনিধিত্বটা শর্ত সাপেক্ষে।
জয়
যদি শর্ত না দিত তাহলে পারে তো প্রতিনিধি স্থায়ী থেকে যেত। যেমন তোমাকে খেলাফত দিলাম, একটা শর্ত দিলাম, এই শর্ত যদি তুমি ভঙ্গ করো তোমার আদম আল্লাহ নিজ আকৃতিতে মানুষ তৈরি করলে আকৃতি ঠিক থাকবে।
জি
আবার তোমার ভিতরে যে সমস্ত ক্ষমতা দেওয়া হয়েছিল সেই ক্ষমতা তোমার ঠিক থাকবে। অথচ তোমাকে খেলাফত দেওয়া হয়েছিল, যদি তুমি শর্ত ভঙ্গ করো তাহলে নিষেধ অমান্য করলে তোমার খেলাফত থাকবে না।
জয়
এই জন্য খেলাফতটা হচ্ছে অস্থায়ী, আকৃতিটা হচ্ছে স্থায়ী, তোমার ক্ষমতাটা হচ্ছে স্থায়ী, খেলাফতের প্রতিনিধিত্বটা হচ্ছে তোমার আল্লাহ পাকের ইচ্ছাধীন। এই জন্য সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলবে আল্লাহ যাকে ইচ্ছা তাকে খেলাফত দেবে, যারা ঈমান আনবে সৎকর্ম করবে তাদের যাকে ইচ্ছা তাকে খেলাফত।
জয় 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 জয়
এই জন্য আদম যখন আদমকে খেলাফত দিয়ে তার শর্ত দিয়ে দিল, তুমি এই নিষিদ্ধ বৃক্ষর কাছে যেও না, এটা নিষিদ্ধ বৃক্ষর কাছে যাওয়া নিষেধ করে, এটা হচ্ছে তার খেলাফতের শর্ত দিয়ে দিল। সে যদি নিষেধ অমান্য করে সে তার খেলাফত থাকবে না।
জি
এজন্য আমরা জানি না, কেউ যেন বলেনি এই গন্ধম এই গাছে বা এই নিষিদ্ধ বৃক্ষ তৈরি করার উদ্দেশ্য ছিল কি? উদ্দেশ্য ছিল যে নিষেধ অমান্য করে কিনা সেটার একটা খেলাফতের স্থায়িত্ব কতখানি হবে সেটা সীমারেখা হচ্ছে এই গন্ধম।
জয়
এইখানে যদি কেউ যায় তাহলে তার খেলাফত থাকবে না। এই জন্য নিষেধ অমান্য করার কারণে আদম তার ভ্রমে প্রতি পতিত হইল, পতিত হইল, তখন তার খেলাফত অফ হয়ে গেল। সূরা তাহার একশো বাইশ নম্বর আয়াতে দেখো, নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করার পরে তার খেলাফত অফ হয়ে গেল। সে যখন তওবা করলো, তাকে সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তাকে আবার মনে খেলাফত দেওয়া হইল। সূরা তাহার একশো বাইশ নম্বর আয়াত।
জয়
এই জন্য খেলাফত হচ্ছে শর্ত সাপেক্ষে। তা আল্লাহ পাকের জীবিত অবস্থায়, সরি, আল্লাহ মানুষ আল্লাহকে পাওয়ার জন্য একজন রসুল, আর সেই রসুল হবে শয়তান মুক্ত। শয়তান মুক্ত রসুলের প্রমাণ সে আদম কাবায় সেজদার সামিল হবে। আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুল, জীবিত রসুলের কাছে যে আল্লাহ পাকের প্রেম মহব্বতের আনুগত্যের প্রমাণস্বরূপ সেখানে সেজদা ভক্তি দিয়েই আল্লাহ পাকের দর্শন, আল্লাহ পাকের সাক্ষাৎ, আল্লাহ পাকের স্মরণ, আল্লাহ পাকের অর্জন সাক্ষাতে সব কিছু একজন জীবিত রসুলের মাধ্যমেই সম্ভব। তাই শয়তান যতদিন প্রচলিত থাকবে, আল্লাহ পাকের পৃথিবী মানুষ যতদিন থাকবে, তখন আল্লাহ পাকের সাক্ষাৎ মানুষের সাথে, আল্লাহ পাকের দর্শন মানুষের সাথে, আল্লাহ পাকের মহব্বত মানুষের সাথে প্রতিষ্ঠিত করার জন্য একজন প্রতিনিধি, একজন গুরু, একজন রসুল এই জমিনে থাকবে। তাই আদম কাবায় সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেইখানে সেজদা ভক্তি দিয়ে আল্লাহ পাকের প্রেম মহব্বতের প্রক্রিয়াকে সমুন্নত রেখে আমার জীবনে আল্লাহ পাকের সাক্ষাৎ অর্জন করার আহ্বান করি।
জয় জয়।
আমার কথা শেষ করে জয় গুরু।